দীঘা থেকে শংকরপুর আবার মান্দারমনি থেকে তাজপুর প্রতিটি পর্যটন এলাকায় সমাজ বিরোধীদের আড্ডা এবং মদ গাঁজা মেয়ে বিভিন্ন ব্যবসা চালায় পর্যটন এলাকাগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বেশ কিছুদিন আগে মান্দারমনি এলাকায় বেশ কিছু মহিলাদের আটক করা হয়েছিল। শুধু মান্দারমনি নয়, মহিলাদের নিয়ে ব্যবসা দীঘা, শংকরপুর, তাজপুর প্রতিটি পর্যটন এলাকায় ব্যবসা চালাচ্ছে বেশ কিছু মানুষরা। এই প্রতিক্রিয়া দেন সিপিএম এর জেলা নেতা আশিস প্রামাণিক। অপরদিকে আশিস বাবুকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের নেতা বিশ্বরঞ্জন মিশ্র এবং রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি। ওনারা জানান, আশিসবাবু ভুলে গেছেন সিপিএম এর সময় নোংরামি কতটা হয়েছে। এখন যা হয়েছে শুরুটা করেছিল সিপিএম এর নেতারা, আর তাকেই লক্ষ্য করে এখনকার মানুষরা কিছুটা সেই পথে চলছে। তাহলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা ব্যবস্থায় প্রতিটি পর্যটন এলাকা অনেকটাই শান্তিপ্রিয়। প্রতিটি পর্যটন এলাকায় প্রশাসন কড়া ব্যবস্থা নিয়েছে। কোনো পর্যটকদের অসুবিধা হবে না বলে প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিপিএম নেতা প্রতিক্রিয়া দিলেও সিপিএম কে এখন দূরবীন দিয়ে দেখতে হবে। সিপিএম শেষ, আর জীবনে সিপিএম ফিরে আসতে পারবে না। এই প্রতিক্রিয়া দুই তৃণমূল নেতৃত্ব। প্রতিটি পর্যটন এলাকায় পর্যটকদের জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং অত্যন্তভাবে পর্যটকরা ঘুরতে পারবেন বলে জানালেন বিশ্বরঞ্জন মিশ্র এবং অনুপ গিরি। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট, সঙ্গে খবর পাঠিয়ে আমি মৌ।
দেখুন, আশিসবাবুকে সম্মান জানিয়েই বলছি, ওদের বক্তব্যের কোনো মানে নেই। ওরা বক্তব্য মাঝে মাঝে স্টেটমেন্ট দেন ঠিক, বাংলায় নয় সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবী থেকেই বামপন্থী বিষয়টা হারিয়ে গেছে। তিনি মাঝে মাঝে একটা স্টেটমেন্ট দেন, ভেসে থাকার একটা চেষ্টা করে, কিন্তু দীর্ঘ বছর চৌত্রিশ বছর ধরে বাংলাকে তারা শাসন করেছে, বাংলার সমস্ত কিছু দায় দায়িত্ব নিয়ে নিয়েছে, নিয়ে একদম আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাকে প্রায় শ্মশানে পরিণত করে দেওয়ার লোক তিনি নেতৃত্ব। দীঘা আজকে কোন জায়গায় পৌঁছেছে সেটা বলা যাবে না, এটা শুধু আশিসবাবুর স্টেটমেন্টের উপরে তো কর্মসূচি নয়, বা স্টেটমেন্ট দিলেন যে স্টেটমেন্ট সেটাই ঠিক কথা বলা যাবে না। দীঘা আজকে বিধানচন্দ্র রায়ের যে স্বপ্ন নগর যেটা ছিল, যে ভাবনাগুলো ছিল, বিধান রায়ের পর থেকে আমরা লক্ষ্য করেছি যে দীঘাটাকে আস্তে আস্তে করে তার স্বপ্নটাকে শেষ করে দেওয়ার চক্রান্ত ছিল। দীঘায় মানুষ পর্যটকরা আসতো না। আজকে যদি দীঘাকে লক্ষ্য করা যায়, আমরা লক্ষ্য করে দেখতে পাবো দীঘা রেল লাইন স্থাপন হয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন দীঘা রেল স্থাপন করেছেন। তারপরে দীঘাকে আজকে যদি প্রচুর মানুষ, বহু প্রচুর পর্যটকরা আসছেন দীঘাকে বেড়াতে আসার জন্য, বিভিন্নভাবে দীঘাটাকে সে সাজিয়ে তোলা হচ্ছে পর্যটকদের জন্য। তো সেই জায়গাটায় তিনি বলতে পারেন, সে অন্য কথা বলতে পারেন। এখন কোনো কোনো জায়গায় যত মানুষ বেশি আসবেন বিচ্ছিন্নভাবে দু একটি ঘটনা ঘটতে পারে, সেই বিচ্ছিন্ন ঘটনাটাকে নিয়ে যদি তিনি এগিয়ে যান তা আমাদের আর বলার কি আছে, তিনি বলতে থাকুন। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে যে দীঘাকে গোয়ায় পরিণত করবার যে স্বপ্নটা দেখেছেন, ধীরে ধীরে আমরা সেই জায়গায় পৌঁছে যাচ্ছি।
দেখুন, আজকে দীঘায় যে উন্নয়নটা হয়েছে, চৌত্রিশ বছর আশিস বাবুদের দল, আশিস বাবুদের সরকার, অর্থাৎ বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। পশ্চিমবাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ যারা দীঘা বেড়াতে আসেন, চৌত্রিশ বছর আগে দীঘা দেখেছেন, এখন দেখছে কতটা পরিবর্তন। তিনি অপবাদ দিচ্ছেন, বলছেন মদের সংখ্যা বেড়ে গেছে, যত্রতত্র মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, চরস খাচ্ছে। এটা শুধু ভুল কথা। আজকে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন, দীঘার পুলিশ প্রশাসন সক্রিয়, দুটি পঞ্চায়েত সক্রিয়। সেখানে কোন রকম কেউ কোন রকম বেআইনি কোনো কাজ করলে তার জন্য কিন্তু প্রশাসনিক দিক দিয়ে সব রকম ব্যবস্থা হয়, এটা আমরা জানি। কিন্তু যেটা আশিসবাবু বলতে চাইছেন মৃত্যু নগরী, আশিসবাবু ভুলে গেছেন, মুখোশ খুললে ওনার লোম দাঁড় করিয়ে দেবো। নন্দীগ্রামের মানুষ জানে না, পশ্চিম বাংলার মানুষ জানে না কেশিয়াড়িতে কি ঘটনা ঘটেছিল, সারা পশ্চিম বাংলায় কি ঘটনা ঘটেছিল। এই গোবরা অঞ্চলে আমরা দেখেছি, এই রামনগরে দেখেছি। যখন আমরা কংগ্রেস করতাম তখন কংগ্রেসের বন্দে মাতরম স্লোগান, কংগ্রেসের স্লোগান দিলে একটি মিছিল করলে সিপিএমরা সেখানে মশাল মিছিল করে লাঠি নিয়ে এসে চেয়ার ভেঙে দিত, অত্যাচার করত। আজকে রামনগরের মানুষ শুধু নয়, পশ্চিম বাংলায় কোথাও এই ধরনের নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। তাই পশ্চিম বাংলার মানুষ বামফ্রন্টকে সরিয়ে বদল করিয়েছে। বদলা তৃণমূলের কর্মীরা কোনোদিন নেয়নি। এখনো কোন কোন জায়গায় নন্দীগ্রামে দেখেছি মাটি খুঁড়লে কঙ্কাল বেরোচ্ছে। সে কঙ্কাল কাদের? তৃণমূল কংগ্রেস কর্মীদের। শয়ে শয়ে মানুষকে মেরে ফেলা হয়েছে, রাত্রিকে নদীর জলে ভাসিয়ে দিয়েছে, কোথাও পুঁতে ফেলা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। সে তো আপনারাও জানেন কি ঘটনা ঘটেছে। এসব মিথ্যা কথা, ভুল তথ্য। ওরা নিজেরাই হচ্ছে যে বিগত দিনে নন্দীগ্রামে যে ঘটনা, সাঁইবাড়ির যে ঘটনা, সেসব ঘটনার কথা বললে মানুষ আঁতকে উঠবে। মায়ের কোলে সন্তানকে ছিনিয়ে নিয়ে এসে তার গলা কেটে সেই মার ভাতে মাখিয়ে তাকে খেতে দিয়েছে।
স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করেছে, সেটাও তো পশ্চিমবাংলার মানুষ দেখেছে। তাই এই কঙ্কাল রূপী সিপিএমকে, বামফ্রন্টকে সরিয়ে দিয়েছে। বামফ্রন্ট আর শেষ, সিপিএম পার্টি শেষ। ওসব আশিসবাবু মুখরোচক কথা বলে লাভ নেই।
Thank you.
আমাদের দীঘাটা যেটা আমাদের স্বপ্ন ছিল, এই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেছে। রং লাগানো তো বড় কথা নয়, আজকে যে মৃত্যুর পাহাড় আজকে হচ্ছে, যে মৃত্যুর মিছিল চলছে, মানুষ যে মারা যাচ্ছে, একটা বছরে আপনি হিসাব করে দেখবেন আটান্ন জন মানুষ মারা গেছে। কেন মরল? আগে তো এরকম ছিল না। আজকে মৃত্যু পুরীতে আজকে দীঘা পরিণত হয়েছে। চরস, মদ, গাঁজা, মেয়েদের আড্ডা, গোটা পরিবেশকে নষ্ট করে দেওয়া, এটা আগে কখনো ছিল না। পর্যটন ক্ষেত্রে হয় সব।